কাপড় খুলে শরীরে দুবাটি লঙ্কা বাটা ঢোকানো হয়েছিল। ইনি ননীবালা দেবী, বাংলার প্রথম মহিলা রাজবন্দী ননীবালা দেবী জন্মগ্রহণ করেছিলেন 1888 সালের হাওড়া জেলার বালিতে। বাবা সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায়, মা গিরিবালা দেবী। সে সময়ের সামাজিক রীতি মেনেই 1899 সালে মাত্র 11 বছর বয়সে তার বিয়ে দেওয়া হয়। বিয়ের 5 বছরের মাথায় 1904 সালে তার স্বামী মারা যান। তার বয়স তখন মাত্র 16। এরপর তিনি তার বাবার কাছেই ফিরে আসেন। 1914 সালে বেঁধেছিল প্রথম বিশ্বযুদ্ধ। সেই সময় ভারতে যুগান্তর দলের বিপ্লবীরা জার্মানির কাছ থেকে অস্ত্রশস্ত্র নিয়ে ভারতব্যাপী একটা বৈপ্লবিক অভ্যুত্থান ঘটিয়ে স্বাধীনতা আনবার রাস্তা পরিষ্কার করতে চেষ্টা করেছিলেন। বাঘা যতীন ও রাসবিহারী বসুর মিলিত চেষ্টায় দ্বিতীয় সিপাহী বিদ্রোহের 21শে ফেব্রুয়ারি 1915 সাল পরিকল্পনা ব্যর্থ হয়। রাসবিহারী বসু ভারত ত্যাগ করেন। ইংরেজ সরকার ভারত জার্মান যোগাযোগের খবর জেনে যায়। বাঘা যতীন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরের যুদ্ধে শহীদ হন 10ই সেপ্টেম্বর 1915। তার মৃত্যুতে বাংলার বিপ্লবী কাজে অপূরণীয় ক্ষতি হয়। তবুও ইংরেজের রক্তচক্ষুকে অগ্রাহ্য করে পূর্ব ভারতের পথ ধরে চীন এবং আসামের মধ্যে দিয়ে অস্ত্রশস্ত্র আনিয়ে ভারতে বিদ্রোহ ঘটাবার জন্য বিপ্লবীরা আবার চেষ্টা করেছিলেন যাদুগোপাল মুখার্জির নেতৃত্বে। চারদিকে চলছে তখন আহত ব্রিটিশ সিংহের প্রচণ্ড আক্রমণ ও নির্মম অত্যাচার। সেই অত্যাচারের ধরন ছিল ফাঁসি, দ্বীপান্তর, পুলিশের নির্যাতনে পাগল হয়ে যাওয়া এবং চার্লস টেগার্টের তদারকে নিত্য নতুন বীভৎস অত্যাচার। মলদ্বারে রুল ঢোকানো, কোমর থেকে মলমূত্র এনে মাথায় ঢেলে দেওয়া, চোখের মণিতে সূচ ফোটানো, গরম লোহা হাতের তালু বা পায়ে চেপে ধরা, কয়েকদিন উপোস করিয়ে পিছনে হাত করা অবস্থায় ঠা ঠা রোদে বন্দিকে দাঁড় করিয়ে রেখে লাথি এবং রুলের মার, এই ছিল টেগার্ট সাহেবের অত্যাচারের রীতি। এই রকম অসহায় বিপদ ভরা দিনে সম্পর্কে ভাইয়ের ছেলে বিপ্লবী অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের কাছে বিপ্লবের দীক্ষা পেলেন বাল্য বিধবা ননীবালা দেবী। দেশকে ভালোবেসে বিপ্লবীদের হয়ে তিনি নানা ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব নিতেন এবং তা সুনিপুণ দক্ষতায় সম্পন্নও করতেন। অনেক কাছের মানুষও টের পেত না যে তিনি বিপ্লবী দলের সক্রিয় সদস্য। তিনি বিপ্লবীদের মধ্যে যোগাযোগ রক্ষা করতেন। এক জায়গায় নেতাদের নির্দেশ ও নানা দরকারি খবর অন্য জায়গায় বিপ্লবীদের কাছে পৌঁছে দিতেন। অস্ত্রশস্ত্র নিজের কাছে লুকিয়ে রাখতেন, আবার গোপনে বিপ্লবীদের কাছে পৌঁছেও দিতেন। 1915 সালের সেপ্টেম্বর মাসে ভারত জার্মান যোগাযোগ এবং তার পরের পর বিভিন্ন ঘটনার খবর পেয়ে সেই সম্পর্কে পুলিশ কলকাতার শ্রমজীবী সমবায় নামে এক প্রতিষ্ঠানে তল্লাশি করতে যায়। তল্লাশির সময় অমর চ্যাটার্জি পলাতক হন এবং এক সঙ্গী রামচন্দ্র মজুমদার গ্রেপ্তার হন। পলাতক অমর চট্টোপাধ্যায় এবং তার কয়েকজন সহকর্মীকে প্রায় 2 মাস আশ্রয় দিয়ে রাখলেন ননীবালা দেবী রিষড়াতে। এদিকে গ্রেপ্তারের সময় রামচন্দ্র মজুমদার একটা মাউজার পিস্তল কোথায় রেখে গেছেন সে কথা দলকে জানিয়ে যেতে পারেননি। বিপ্লবীদের দরকার ছিল সেটির, কিন্তু কিভাবে সন্ধান জানা যাবে? অতএব জেলে ঢুকে রামচন্দ্রের সঙ্গে দেখা করে পিস্তলের খোঁজ আনতে চললেন দুঃসাহসী ননীবালা দেবী নিজেই। সেদিনের সমাজে যা কেউ কল্পনাও করতে পারত না তাই করলেন তিনি। বিধবা ননীবালা দেবী রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে তার সঙ্গে প্রেসিডেন্সি জেলে দেখা করতে এলেন। 1915 থেকে 16 সালে যে যুগ ছিল তখন বাঙালি বিধবাদের পক্ষে সিঁদুর মাথায় এরকম পরে স্ত্রী সেজে জেলে গিয়ে পুলিশের কড়া দৃষ্টিকে ফাঁকি দিয়ে কাজ হাসিল করার কথা কেউ চিন্তাও করতে পারত না। পুলিশ তো নয়ই, কোনো সাধারণ মেয়েও নয়। আজকের সমাজ ও সেদিনকার সমাজ এর মধ্যে যে বিরাট সাগরের ব্যবধান ছিল। বিধবা ননীবালা দেবী সধবার সাজে সিঁদুর পরে এক গলা ঘোমটা দিয়ে রামচন্দ্রের স্ত্রী সেজে স্বামীর সঙ্গে দেখা করতে গেলেন জেলে। পুলিশের চোখে ধুলো দিয়ে পিস্তলের সন্ধান জেনে বেরিয়ে এলেন প্রেসিডেন্সি জেল থেকে। পুলিশ অনেক পরে জানতে পারল যে ননীবালা দেবী রামচন্দ্র মজুমদারের স্ত্রী নন, কিন্তু এটা জানতে পারেননি যে তিনি রিষড়াতে ছিলেন আশ্রয়দাত্রী। পুলিশ নজরে এড়াতে 1915 সালের সেপ্টেম্বর মাসে চন্দননগরে আবার বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। তবে রিষড়ার মতো এখানেও মেয়েরা না থাকলে বাড়ি ভাড়া পাওয়া যেত না। তখন আবার এলেন ননীবালা দেবী গৃহকর্ত্রীর বেশে। এখানে এই সময় আশ্রয়দানের উদ্দেশ্যে তার বড় পিসিকেও এনেছিলেন বিপ্লবী ভোলানাথ চাটুজ্জে। এই বড় পিসি এবং ননীবালা দেবী দুটো আলাদা বাড়িতে আশ্রয় দিয়ে রেখেছিলেন পলাতক বিপ্লবীদের। পলাতক হয়ে আছেন সেখানে বিপ্লবী নেতা যাদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত, বিজয় চক্রবর্তী। এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। এই নিশাচরেরা সারাদিন দরজা বন্ধ করে ঘরে কাটিয়ে দিতেন, শুধু রাত্রে সুবিধা মতো বেরিয়ে পড়তেন। পুলিশ এসে পড়লেই এই পলাতক বিপ্লবীরা নিমেষে অদৃশ্য হয়ে যেতেন। এইভাবে চন্দননগরের বিভিন্ন জায়গায় কয়েকটি বাড়িতে তল্লাশি ও বিপ্লবীদের নিমেষে পালাবার পর ননীবালা দেবীকে আর চন্দননগরে রাখা নিরাপদ হলো না, কারণ পুলিশ তৎপর হয়ে উঠেছিল ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে। তার বাবা সূর্যকান্ত ব্যানার্জিকে পুলিশ বালি থানাতে নিয়ে গিয়ে 10টা থেকে 5টা অবধি বসিয়ে রেখে জেরা করত ননীবালা দেবীর কোথায় আছেন সেটা জানতে। ননীবালা দেবী পলাতক হলেন। তার এক বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্র কাজের জন্য যাচ্ছিলেন পেশোয়ার। বাল্যবন্ধু তার দাদাকে অনেক অনুনয় করে রাজি করালেন ননীবালাকে সঙ্গে নিয়ে যেতে। ননীবালা দেবী পলাতক অবস্থায় তার সঙ্গে পেশোয়ার গেলেন। এও এক অনন্য কাজ। এক বাঙালি বিধবা অচেনা এক পুরুষের সাথে কয়েক হাজার কিলোমিটার দূরে সম্পর্কে সম্পূর্ণ একা একটা অন্য জায়গায় চলে গেলেন, সম্পর্ককে ভারিয়ে, মানে মিথ্যে ছদ্মবেশের পরিচয় দিয়ে তারপর আবার লুকিয়ে থাকলেন। প্রায় 16-17 দিন পরে পুলিশ সন্ধান পেয়ে যখন ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে পেশোয়ার গেছেন না, তখন ননীবালা দেবীর কলেরা চলছে 3 দিন ধরে। প্রথম দিন বাড়ি ঘিরে রেখে তার পরদিনই নিয়ে গেল তাকে পুলিশ হাজতে স্ট্রেচারে করে। কয়েকদিন পেশোয়ার হাজতে রাখার পর একটু সুস্থ অবস্থায় তাকে নিয়ে আসা হয় কাশির জেলে। তখন তিনি প্রায় সেরে উঠেছেন। কাশিতে আসার কয়েকদিন পরে প্রতিদিন তাকে জেল গেটের অফিসে এনে কাশির ডেপুটি পুলিশ সুপারিনটেন্ডেন্ট জিতেন ব্যানার্জি তার নাম ছিল, তিনি জেরা করতেন। ননীবালা দেবী সবই অস্বীকার করতেন, বলতেন কাউকেই চেনেন না, কিছুই জানেন না তিনি। তারপর জিতেন ব্যানার্জির তুই তুকারির অসভ্য ভাষা, বুঝুন জিতেন ব্যানার্জি ভারতীয় কিন্তু, তারপর আবার বাঙালি। আসলে পাঠ করতে করতে একটু অন্য একটা কথা বলবো, বিরক্ত হবে না দয়া করে। প্রচুর ভারতীয় ব্রিটিশদের গোলামি করে আমাদের দেশকে আরও অনেক দিন ধরে বেশি, আমি বলবো এটা আমার ধারণা, পরাধীন রেখে দিয়েছিলেন। তো যাই হোক, সকল ভারতীয় যদি এক থাকতেন, কোনো ভারতীয় যদি গদ্দারি না করতেন, দেশের বিরুদ্ধে গিয়ে ব্রিটিশদের দালালি না করতেন, তাহলে হয়তো এই দুর্যোগ এতদিন ধরে আমাদের পোহাতে হতো না হয়তো। তো যাই হোক, একদিন দুজন জমাদারনি ননীবালা দেবীকে একটা আলাদা সেলে নিয়ে গেলেন। মানে তারা ছিল ওয়ার্ড্রেস, মানে ওই দুজন ছিল ওই ওয়ার্ড বয় যেমন ছেলেদের বলি তেমনি মেয়েদের ওয়ার্ড্রেস। দুজনে মিলে তাকে জোর করে ধরে মাটিতে ফেলে দিল। তারপর সমস্ত কাপড় খুলে নিয়ে দুবাটি লঙ্কা বাটা ওর শরীরের ভেতর দিতে লাগলো। ননীবালা দেবী চিৎকার করে লাথি মারতে লাগলেন সমস্ত শক্তি দিয়ে। অসহ্য, অসম্ভব, অসহনীয় এক বীভৎস জ্বালা, যার বর্ণনা করার ভাষা আমার তো অন্ততপক্ষে জানা নেই। এভাবেই অত্যাচার চলতো। ভাবতেই তো শিহরিত হচ্ছি, বলবো কি। তারপর আবার তাকে নিয়ে আসা হতো সেই জেল গেটের অফিসে জিতেন ব্যানার্জির কাছে। আবার জেরা। এত অত্যাচার, শরীরের ভেতরে লঙ্কা বাটার জ্বালা, তবু তাকে ভাঙা সম্ভব হলো না শেষ পর্যন্ত। কাশির জেলে সেখানে মাটির নিচে একটা খুবই ছোট পানিশমেন্ট সেল, অর্থাৎ শাস্তির কুঠুরি ছিল। তাতে দরজা ছিল একটাই, কিন্তু আলো বাতাস প্রবেশ করবার জন্য কোনো জানলা বা সামান্য ঘুলঘুলিটুকুও ছিল না। জিতেন ব্যানার্জি 3 দিন প্রায় আধ ঘন্টা সময় ধরে ননীবালা দেবীকে ওই আলো বাতাসহীন অন্ধকার সেলে তালাবন্ধ করে আটকে রাখত। কবরের মতো সেলে আধ ঘন্টা পরে দেখা যেত ননীবালা দেবীর অর্ধমৃত অবস্থা। তবু মুখ দিয়ে স্বীকারোক্তি বের করতে পারল না। তৃতীয় দিনে বন্ধ রাখলো আধ ঘন্টারও বেশি, প্রায় 45 মিনিট। স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেওয়ার চূড়ান্ত প্রচেষ্টা। সেদিন তালা খুলে দেখা গেল ননীবালা দেবী পড়ে আছেন মাটিতে জ্ঞান শূন্য। হাল ছেড়ে দিয়ে পুলিশ ননীবালা দেবীকে কাশি থেকে নিয়ে এলো কলকাতা প্রেসিডেন্সি জেলে। 1818 সালের 3 নম্বর রেগুলেশনের ধারা প্রয়োগ হলো তার বিরুদ্ধে। প্রথম মহিলা রাজবন্দী হিসেবে প্রেসিডেন্সি জেলে এলেন তিনি। সেখানে গিয়ে তিনি খাওয়া বন্ধ করে দিলেন।
জেল কর্তৃপক্ষ এমনকি জেলা ম্যাজিস্ট্রেটও তাকে অনুরোধ করে খাওয়াতে পারলেন না। ননীবালা দেবী বললেন, বাইরে গেলে তবেই খাবেন। প্রতিদিন সকাল 9টায় নিয়ে যেত তাকে গোয়েন্দা অফিসে। সেখানে আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে জেরা করতেন। আপনাকে এখানেই থাকতে হবে, তাই বলুন কি করলে খাবেন? যা চাইবো তাই করবেন? করব। আমাকে বাগবাজারে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী সারদা মায়ের কাছে রেখে দিন, তাহলে খাবো। পাঠ করতে করতে আমারই চোখ ছলছল করে উঠল হঠাৎ, মাফ করবেন। গোল্ডি শয়তানি হাসি লুকিয়ে বললেন, আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা দেবী তখনই দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরিটিকে নিমেষে এক টান মেরে দূরে ছুঁড়ে ফেলে দিল। এবারে সবাইকে চমকে দিয়ে হঠাৎ আহত বাঘের মতো লাফিয়ে উঠে ননীবালা দেবী এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। ছিঁড়ে ফেলবে তো? আমায় দরখাস্ত লিখতে বলেছিলে কেন? হ্যাঁ, আমাদের দেশের মানুষের কোনো মান সম্মান থাকতে নেই। দ্বিতীয় চড় মারবার আগেই অন্য সিআইডিরা তাকে ধরে ফেলল। 100 বছরেরও আগে এক বাল্য বিধবা মেয়ের কি আশ্চর্য সাহস! আজ আমাদের পুরুষদের মধ্যেই সেই সাহস নেই, আমি আর কি বলবো। জেলের মধ্যে একদিন সিউড়ির দুকুড়িবালা দেবীর 1887 থেকে 1970 সঙ্গে তার পরিচয় হয়। সকলের কাছে তিনি মাসিমা নামে পরিচিত ছিলেন। দুকুড়িবালা দেবী ছিলেন ভারতে অস্ত্র আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা বন্দী। জানতে পারলেন সিউড়িতে দুকুড়িবালা দেবীর বাড়িতে 7টা মাউজার পিস্তল পাওয়ার অপরাধে দুকুড়িবালা দেবীর হয়েছে 2 বছর সশ্রম কারাদণ্ড। রাখা হয়েছে তৃতীয় শ্রেণীর কয়েদি করে, মানে ওই চোর ডাকাতদের সাথে একই সেলে। রাজবন্দী হলে আলাদা সেলে আলাদাভাবে রাখা হয়, আদারওয়াইজ নয়। অসম্ভব খাটাচ্ছে, ডাল ভাঙতে দিচ্ছে প্রতিদিন আধমন করে। মতলব স্থির করে ফেললেন ননীবালা দেবী। উপবাসের 19 থেকে 20 দিন চলছে তখন। আবার এলেন ম্যাজিস্ট্রেট অনুরোধ করতে, আপনাকে তো এখানেই থাকতে হবে, কি করলে খাবেন বলুন? আমার ইচ্ছে মতো হবে নাকি? হ্যাঁ হবে। তাহলে আমার রান্না করবার জন্য একজন ব্রাহ্মণ কন্যা চাই, দুজন ঝি চাই। ব্রাহ্মণ কন্যা কেউ আছেন এখানে? আছেন, দুকুড়িবালা দেবী। আচ্ছা তাই হবে। এরপরে এলো সমস্ত নতুন বাসন কোসন হাঁড়িকুড়ি। 21 দিনের পরে ভাত খেলেন সেই অসামান্য দৃঢ় চেতা বন্দিনী। সেই সাথে দুকুড়িবালা দেবীকেও বাঁচালেন পরিশ্রম থেকে। ভাবুন, তখন নিজে এরকম অত্যাচারিত হচ্ছেন, উনি ভাবলেন আরেকজনকে আমাকে বাঁচাতে হবে, তাকে বাঁচিয়ে নিলেন। এই হলো ত্যাগ, এই হলো দেশভক্তি।
2 বছর এইভাবে বন্দি জীবন কাটিয়ে দিলেন তিনি। 1919 সালের একদিন ননীবালা দেবীর মুক্তির আদেশ এলো। জেল থেকে ফিরে এসে বালিতে তার পৈতৃক বাড়িতে তিনি ঠাঁই পেলেন না। প্রথমত সকলেই পুলিশকে ভয় পায়, এছাড়া বিধবা হয়েও পরস্ত্রী সাজা, পরপুরুষের সাথে এক ঘরে থাকা বা পেশোয়ার যাওয়া, এইসব কারণে সেই সময়ের অদ্ভুত সমাজের এক পক্ষ তাকে মেনে নেয়নি, বুঝতে চায়নি দেশ সবার আগে, দেশের জন্য নিজেকে ত্যাগ করার নামই হলো দেশপ্রেম, দেশভক্তি। মেনে নেয়নি তার নিজের বাড়ির লোকেরা পর্যন্ত। অন্যদিকে তার নিজস্ব বিপ্লবী সংগঠন বা চেনা জানা সবটাই ব্রিটিশ পুলিশের অত্যাচারে শেষ হয়ে গেছে তখন, যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। এই অবস্থায় তখন উত্তর কলকাতার এক বস্তিতে তাকে আশ্রয় নিতে হলো। অন্য মত আছে এর অবশ্য একটা, কেউ কেউ বলেন যে কোনো পূর্ব পরিচিতের অনুগ্রহে একটি কুঁড়ে টাইপের ঘর ভাড়া নিয়ে তিনি হুগলিতে ছিলেন সে সময়। যাই হোক, সুতো কেটে রান্নার কাজ করে কোনো মতে আটপেটা খেয়ে তার দিন কাটতে এইভাবেই কাটতে থাকে। ভাবতেই কত কষ্ট হচ্ছে না, যাদের জন্য আজকে আমরা স্বাধীন হলাম তাদের আমরা প্রায় ভুলে যেতে বসেছি। এই মহিষীদের, এই মহিয়সীদের, মনীষীদের আমরা কেউ মনে রাখিনি, অথচ এদের জন্য আমরা আজকে আছি, আমরা আজকে এত এত আনন্দের সঙ্গে জীবন কাটাতে পারছি। সমাজ এবং নিজের আত্মীয় স্বজনদের ওপর রাগে, দুঃখে, অপমানে তিনি সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন। নিজেকে এক প্রকার লুকিয়ে রাখলেন, এমনকি পরবর্তীকালের কোনো দেশনেতার কাছেও গেলেন না আর। যিনি সমাজকে উপেক্ষা করে দেশের কাছে নিজেকে বিলিয়ে দিলেন, তিনি কোথায় গেলেন সে ব্যাপারে কেউ জানতেও পারল না, খোঁজও করলো না। দেশ স্বাধীন হওয়ার প্রায় 20 বছর পরে 1967-র মে মাসে তিনি মারা যান। না, ইতিহাস তার জন্মদিন মৃত্যুদিনের তারিখ মনে রাখবার প্রয়োজন বোধ করেনি। একটা সূত্র থেকে জানা যাচ্ছে যে পুরনো কোনো বিপ্লবীর সাথে চেষ্টায় অথবা পরাধীন জেলের খাতায় নাম থাকায় বেঁচে থাকা অবস্থায় 50-এর দশকে 50 টাকা পেনশন তিনি পেয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী হিসেবে। এর কি খুব দরকার ছিল? না, ছিল না। দরকার ছিল তাকে পুজো করার, যেটা করিনি আমরা কেউ। যদিও তার কোনো নির্দিষ্ট প্রমাণ অবশ্য নেই যে উনি পেনশন পেয়েছেন। যাই হোক, কেউ মনে রাখেনি যাদের আত্মত্যাগের কথা। তাদের দলেই ছিলেন বাংলার প্রথম মহিলা রাজবন্দী ননীবালা দেবী। আর তিনি একা নন, এরকম অনেক মহিষী, অনেক মনীষী আছেন যারা নমস্য, যারা বরেণ্য, যারা পূজনীয়, যাদের জন্য আজকে আমরা আছি। তাদেরকে ইতিহাস ভুলে গেছে, আমরা ভুলে গেছি। তবে স্বদেশীদের নিয়ে তৈরি একটা বাংলা সিনেমায়, সিনেমার নাম 42, তাকে নিয়ে কিছু দৃশ্য ছিল, ও ব্যাস ওইটুকুই মনে রাখা। শুধু দেশের জন্য বিধবা হয়েও সধবা সেজেছিলেন। খুবই ছোট কুঠুরি পানিশমেন্ট সেলে শ্বাস নিতে না পেরে কতবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সামান্য একটা গোটা কাঁচা লঙ্কা শুধু খেতে বললেই আমরা ভয় পাবো, এরকম দুবাটি লঙ্কা বাটা তার শরীরে গোপন জায়গায় ভেতরে দিয়ে দেওয়া হয়েছিল।
কি অপরিসীম যন্ত্রণা তিনি সহ্য করেছিলেন, নিজের জন্য তো নয়, দেশের জন্য, দেশের পরবর্তী প্রজন্মের জন্য, দেশের মুক্তির জন্য, দেশমায়ের সম্মানের জন্য, আমাদের জন্য। আমরা সুস্থ অবস্থায় কেউই তা অনুভব করতে পারবো না। 19 শতকের গোড়ায় বিধবা মহিলা হওয়া সত্ত্বেও নিজ প্রচেষ্টায় তিনি সামান্য লেখাপড়া শিখেছিলেন। নিজে সুতো কেটে পৈতে তৈরি করে তা বিক্রি করে নিজের খরচ চালাতেন। তবু সেই সময় বাংলার কোথাও তিনি সম্মানের সাথে থাকার জায়গা পেলেন না। স্বাধীন ভারতেই তাকে অনাহারে কাটাতে হলো। এক বুক অভিমান নিয়ে তিনি নিজেকে দূরে সরিয়ে রাখলেন। তার কিছু মহিলা সহযোদ্ধাদের টুকরো টুকরো নানা লেখা থেকে যেটুকু জানা গেছে তার বিষয়ে সেটুকু পুঁজি করেই তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন। লিখছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় লেখক সোমনাথ সিংহ মহাশয়। তিনি তথ্য যেখান থেকে পেয়েছেন সেটি হলো স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী, কমলা দাশগুপ্তের লেখা, স্বাধীনতা সংগ্রামে মঞ্চে ভারতের নারী, কৃষ্ণকলি বিশ্বাসের লেখা। আমি এটি ফেসবুকের পুরনো বাংলার চালচিত্র পেজ থেকে পেয়েছি। পোস্ট করেছেন উৎপল কান্তি ধর মহাশয়।